আন আবি উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قيل يا رسول الله أي الدعاء أسمع؟ قال جوف الليل الآخر ودبر الصلوات المكتوبات। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আল্লাহ নবীর এক ব্যক্তি ইয়া সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় কুর দোয়া বেশি কবুল হয়? আল্লাহর হাবিবে ফরমাইন, শেষ রাত কুর দোয়া কবুল হয়, ফরজ নামাজ বাদর দোয়া কবুল হয়। হ্যাঁ, আর কইছি কোন টাইমে দোয়া কবুল হইব? একটা হইল ফরজ নামাজ বাদে, আর একটা হইল গিয়া মনে রয়েছিলেন শেষ রায়। তো মনে আছে মাশাআল্লাহ, একজন তো মনে থাকলে বহুত কামাইব। শেষ রাত কুর দোয়া কবুল হয় ফিরে না, ফরজ নামাজ পড়িয়া দোয়া করলে দোয়া ফিরে না, মা বাপর দোয়া ফিরে না, মুসলিমের দোয়া ফিরে না, মুসাফিরের দোয়া ফিরে না, আর আল্লাহর ওলি হকলের দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়। খোকা সুবহানাল্লাহ। দোয়া খানো কবুল হয়, খারা খারার দোয়া কবুল হয়, কোন টাইমের দোয়া কবুল হয়, কোন কোন জায়গার দোয়া কবুল হয়, এখন তো জানা পারলেন অতন না। আল্লাহর কোন মায়ার বন্দা যেখানে আরাম করেন, উঠা বসা করেন, আল্লাহ বিল্লাহ করেন, ইটা জায়গার দোয়া কবুল হয়। ইটা আপনি বাড়ির খান্দাত পাইবা। আর যদি খরচ করিয়া যাইতে পারেন তাহলে আল্লাহর ঘরের দরজার দোয়া কবুল হয়, মুলতজমর দোয়া কবুল হয়, হাজারে আসদের দোয়া কবুল হয়, হতিমর দোয়া কবুল হয়, মিজাবের রহমতের নিচে দোয়া কবুল হয়, ডাইনে দিয়া আগাইলে রুকনে আমানের দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমের দোয়া কবুল হয়, সাফার দোয়া কবুল হয়, মারওয়ার দোয়া কবুল হয়, আরফার ময়দানের দোয়া কবুল হয়, মিনা মুজদলিফার দোয়া কবুল হয়। জুড়ে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তে জায়গা আমরা চিনাইয়া দিছেন না, হাজারে আসদিতে এটা ফাতর মাতুন না, আর মাকামে ইব্রাহিম আর একটা পাথর। আল্লাহর নবী ফরমাইন, তুমি তাই দেখরাই গুণ পাথর, হাজারে আসরটা সাদা দুধের চাইতে আরো দবদবা সাদা পাথর আছিল। এই পাথরটা দুনিয়ার কোনো পাথর নাই, এই পাথর দুইটা ইয়াকুতাতান মিন ইয়াকুতিল জান্নাহ, এই দুইটা পাথর বেহেশতি ইয়াকুত পাথরের মধ্যে দুইটা পাথর। কই বেহেশত আর কই ইয়াকুত পাথর? ইয়াকুত পাথরের চাইতে দামি পাথর আর আছেন মাতুন না? দুনিয়ার মাঝে সবচাইতে দামি পাথরের নাম ইয়াকুত পাথর।
এর চেয়ে দামি কোনো পাথর হইতে পারে না। এক পাথর পাইলে কোটি কোটি পাথর কিনা সম্ভব। সুবহানাল্লাহ, পাথরের পাহাড় কিনা সম্ভব। কথা ঠিক না না? তাইলে বড় হয়ে গেলে, মুঠো হয়ে গেলে, বেশি হয়ে গেলে এটার দাম বেশি হইলে নাই, বরং জিনিস যদি ছোট হয় আর তার মাঝে যদি কিমত থাকে তাইলে ওটাই দামি। কথা ঠিক নিয়ে না? এর লাগি কোনো শাইরে কইন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ওয়াল ইয়াকুতু হাজারুল লাইসা কাল হাজারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ বটে, কিন্তু দুনিয়ার অন্য কোনো মানুষের লাখান নাই। আর ইয়াকুত পাথর বটে, কিন্তু দুনিয়ার কোনো পাথরের তার তুলনা তার সাথে হয় না। কথা বুঝছেন তো? দামি পাথর। একজন হক্কানি ওলি আলিম আমরা লাখান মানুষই না, তার দাম অনেক বেশি। অতকা বেশি না বেশি না বেশি। তাহলে যদি এক আলিমর দাম হতো হয়, এক অলির দাম হতো হয়, তাহলে নবীর দাম হইব। আর সাইয়্যিদুল মুরসালিনের মূল্য দরজা আল্লাহর কাছে কতটুকু হইব বলে ইটা জবান দি জীবনেও কুচ্ছু এক জর্রা পরিমাণও কারোর পক্ষে হওয়া সম্ভব। ইকোটা বন্ধ করে দেন, ইকো চলে, একটু বন্ধ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। فاق النبيين في خلق وفي خلق ولم يدانوه في علم ولا كرم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। হযরত হাজরিন, দুনিয়ার মাঝে সব জায়গা সমান নাই, মাতেন না। আল্লাহর কোনো মায়ার বন্দা যেখানে বইন এখানে দোয়া কবুল হয়, এটার দলিল কিতা? হযরতে জাকারিয়া আলাইহিস সালাতুস সালাম তাই দায়িত্ব পাইলা মরিয়ম আলাইহিস সালাতুস সালামর দেখাশোনার। মনে আছে তো আপনার কিচ্ছা? খালি ইঙ্গিত করুন। তাই যাইন, মাঝে মাঝে যাইন, একদিন গিয়া দেখুন তান সামনে একটা বেমৌসুমি ফল রাখা। বেমৌসুমি ফল বুঝলে তো, এখন তোর তাজা আম মিলব নি? জি না। কাঁঠাল মিলব নি? মিলত না, এটার মৌসুম না এখন।
বেমৌসুমি ফল দেখে যেখানে মারিয়াম আন্না লাকি হাদা, ও মরিয়ম ই সময় ই টাইমে ই ফল তুমি খানো পাইলায়? তাই কইন মৌয়াজি এটা আমার আল্লাহ আমারে দান করেন। সুবহানাল্লাহ। হুয়া মিন ইনদিল্লাহ, হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আয়। মরিয়ম আলাইহিস সালাম নবী নি? না, কোনো বেটি নবী হইতা পারতা না। তাইলে তাই অলি, অলি আল্লাহ অস্বীকার করতে পারবানি? সরাসরি কোরআন শরীফ অলির নামে সূরা আছে না নাই? দুই সূরা কোরআন শরীফ খার নামে? অলির নামে। একটা সূরা মরিয়ম আর একটা হইল সূরা লোকমান। যদি এখন সুবহানাল্লাহ। অলি হলর কিচ্ছা কইলে কই নিতা বন্ডামি, তাইলে কোরআন শরীফ মরিয়ম আলাইহিস সালামের কিচ্ছা আল্লাহ কইছেন, আল্লাহ কিতা বন্ডামি করলানি? নাউজুবিল্লাহ কইতা নি না? সব তফসিরের মহফিল নায়ক নায়িকা গুলোর গফ করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু অলি গুলোর গফ করলে বন্ডামি হয়ে যায়। মাতুন না, এটাও তফসির মহফিল আর এটাও বন্ডামির মহফিল নাই নি? হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাব দেন, এই ফলটা আমারে আমার আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। তাই কইন তে তো ই বেটি বুজুর্গ বেটি, ই জায়গাত যে বুজুর্গে বইয়া আল্লাহ বিল্লাহ কররা ধ্যান খেয়াল বয়স হয়েছে আর বাচ্চা হওয়ার আশা নাই, বিবি ওলা বৃদ্ধ হইছেন, তা আর কিতা নাই, আওলাদ হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু যদি মৌসুম ছাড়া মরিয়মরে আল্লাহ ফল দিতে পারেন, তা আমরা দুজনের আওলাদ হওয়ার মৌসুম নাই, আল্লাহ চাইলে আমরাও দিতা পারেন। যেটা কইন না সুবহানাল্লাহ, কিতা কইন? আওলাদ হওয়ার এক মৌসুম আছে মানুষের, পুরুষ মহিলার মৌসুম গেলে গিয়ে আর আশা থাকে না। আল্লাহ হযরত ইয়াহইয়া আলাইহিস জাকারিয়া আলাইহিস সালাম কইন, আমার যদিও আওলাদ হওয়ার মৌসুম রয়েছে না, কিন্তু আল্লাহ চাইলে দিতে পারেন। মাতেন না। ওইখন খলে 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 আল্লাহর কাছে দোয়া করেন। বুড়া মানুষ হোক, গাঁর সবচেয়ে বৃদ্ধ মানুষ লাঠি দিয়ে আটেন, তাই যদি আইয়া কইন মেসাব দোয়া করেন যেন আল্লাহ ফুয়া দিতা, মানুষ এবার ওই বয়স তান ফুয়া ফুয়ার আম্মা কিলে উঠলো, ইয়া আসিবেন না আসতে নাই।